নমস্কার, শুভ দ্বীপ্রহর আরো একবার সকলকে। আমি শর্মিষ্ঠা রয়েছে আপনাদের সঙ্গে। আমি পারছি না, অনেক হয়েছে, হাঁপিয়ে যাচ্ছে, আমার দ্বারা আর কিছু হবে না, আমি পিছিয়ে পড়ছি। এই কথাগুলো বাড়িতে বসে যারা ভাবছেন তারা শুধুই ভাবছেন। কেন বলছি? কারণ শুধু ভাবলে হবে না, কারণ এই ভাবার সঙ্গে যে আপনার মনের পিছনে যে কারণটা কাজ করছে তা হচ্ছে আপনি ভাবছেন আপনার অজান্তেই আপনার চারপাশে এমন বেশ কিছু শত্রু গজিয়ে উঠেছে আগাছার মতো, কিন্তু আপনি হাজারো চাইলেও সেই শত্রুগুলোকে নাশ করতে পারছেন না বা তাদেরকে দূরে ঠেলতে পারছেন না, ক্রমশ পিছিয়ে পড়ছেন। আর তাতে আপনাকে বারবার সফলতার মুখ দেখতে হচ্ছে না, বরং বারবার ব্যর্থ হতে হচ্ছে। এই ব্যর্থতা বোধহয় আমরা নতুন করে চাই না, কারণ আমরা নতুন একটা বছরে রয়েছি। আর দেখুন, বারবার আমি বলছি যে 2026-এ একটা মাস কিন্তু আমরা হৈ হৈ করে কাটিয়ে ফেললাম, বাকি এখনো 11টা মাস রয়েছে। আর সেই 11টা মাসের দ্বিতীয় মাসের প্রথম দিন আজ, অর্থাৎ 1 ফেব্রুয়ারি 2026। আমি বলবো যারা ঘরে বসে এই কথাগুলো ভাবছিলেন যে আমার দ্বারা আর হবে না, অনেক হয়েছে, আমি পিছিয়ে পড়ছি, দরজা জানলা সব বন্ধ করে দিলাম যাতে আমাকে আর কেউ দেখতে না পায়, আপনি কার থেকে লুকোচ্ছেন মশাই নিজেকে? নিজের থেকে লুকানো গেলেও নিজের পরছায়া থেকে লুকানো যায় না। তাই বলবো এখনই ঝেড়ে পেরে উঠুন আপনারা, কারণ এগিয়ে যেতে হবে। নতুন বছর 2026 আমাদের সকলকে সেই সুযোগ করে দিচ্ছে, সেই সুযোগ আপনি লুটে পুটে নিন। আর এই সুযোগ যিনি করে দিচ্ছেন তিনি কেউ নন, কারণ তিনি তো পিছিয়ে পড়ার কথা বলেন না, তিনি এগিয়ে যাওয়ার কথা বলেন, তিনি নতুন আত্মবিশ্বাসের কথা বলেন, এতদিন ধরে বলে আসছেন। তিনি কেউ নন, আর অবশ্যই একেবারে নতুন প্রজন্মের কাছে নতুন আইডল হয়ে আপনাদের কাছে বারবার ফিরে আসেন যিনি, তাকে আজকে আমরা আমাদের অনুষ্ঠানে আরো একবার পেয়ে গেছি। আমাদের সঙ্গে রয়েছেন বাকসিদ্ধ মাতৃসাধক জ্যোতিষী রাজদীপ শাস্ত্রী। রাজদীপ দা, অনেক স্বাগত জানাবো আজকের এই অনুষ্ঠানে।
নমস্কার। প্রথমেই আমার পিতামাতার চরণে প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী মা তারার চরণে প্রণাম জানাই এবং এই চ্যানেলের সকল দর্শক বন্ধুদের প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি।
এইবার বললাম যে কেন আমরা পিছিয়ে পড়ার কথা বলছিলাম, যে আপনারা কেন ভাবছেন যে চারপাশে শত্রু গজিয়ে উঠেছে। গজুক না, কটা কটা শত্রু গজিয়ে উঠবে, আপনাকে সেই শত্রু নাশ করতে হবে। আর সামনেই যেহেতু মহাশিবরাত্রি আসছে, সেই মহারাজ শিবরাত্রিতে অবশ্যই কিন্তু এই শত্রু নাশের উপাচার নিয়ে আজকে রাজদীপদা আমাদের অনেকটা পথ এগিয়ে দেবেন, তাই তো?
মহাশিবরাত্রির যোগ। হ্যাঁ হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে যে মহাশিবরাত্রি যুক্ত অমাবস্যা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আজকে কিন্তু মাসের কিন্তু প্রথম দিন, হ্যাঁ, এবং জানুয়ারি একটা মাস আমরা কাটিয়ে উঠলাম এবং সামনেই কিন্তু শিবরাত্রির মহাযোগ।
আচ্ছা, হ্যাঁ, সত্যি তাই। হুম
এই শিবরাত্রির মহাযোগের জন্য কিন্তু আমরা সারা বছর ধরে অপেক্ষা করে থাকি।
হুম
গৃহী মানুষ থেকে শুরু করে সাধু সন্ন্যাসী থেকে শুরু করে নাগা সন্ন্যাসী প্রত্যেকেই কিন্তু এই মহাশিবরাত্রির যোগটাকে কিন্তু একটা ব্রহ্ম মুহূর্ত বা বিশেষ তিথি ক্ষণ যাই বলুন না কেন, তার জন্য কিন্তু অপেক্ষা করে থাকেন।
একদম। হুম
আমরা যেমন, আমি আগের দিনও বলে গেছি, বৃষ্টির জল যেভাবে আমরা সংরক্ষণ করে রাখি, রেখে তা সেটা দিয়ে সারা বছর বিভিন্ন কাজ করা হয়, তেমনই কিন্তু মহাশিবরাত্রির প্রতিটা ক্ষণ প্রতিটা সময় কিন্তু আমার কিন্তু কাজকর্ম চলে।
হুম
এবং এই মহাশিবরাত্রি এমন একটা, ভগবান শিব হচ্ছে অল্পতেই তুষ্ট হয় ভোলা মহেশ্বর, এবং ভগবান শিব হচ্ছে শনিদেবের গুরু।
হুম
যাদের শনি সাড়ে সাতি রয়েছে, বিশেষ করে শনি সাড়ে সাতি প্রসঙ্গে আপনারা অনেক কথাই আমার প্রোগ্রামে শোনেন, আজকে আমি আরেকবার বলছি, বর্তমানে শনি কিন্তু মীন রাশিতে গোচর করছেন। এই যে মীন রাশিতে শনি গোচর করা অবস্থায় বিশেষ করে কুম্ভ রাশি, মীন রাশি এবং মেষ রাশি কিন্তু সাড়ে সাতি, অন্যদিকে কিন্তু সিংহ রাশি এবং ধনু রাশির কিন্তু ঢাইয়ার প্রভাব কিন্তু চলছে। এই যে ঢাইয়ার প্রভাবগুলো এই কটা রাশি লগ্নের জাতক জাতিকাদের পড়ছে, এবং তার সাথে সাথে কিন্তু রাহু বর্তমানে কিন্তু কুম্ভ রাশির ঘরে বসে আছে, কেতু কিন্তু বর্তমানে কিন্তু বসে আছে আপনার সিংহ রাশির ঘরে। এই যে রাহু কেতুর সন্নিবেশ এবং বিশেষ করে যে গ্রহ সমন্বয়ের যে প্রভাব বর্তমান সময়ে কিন্তু চলছে, তাই এই নতুন বছরের এই গোড়ার দিকেই যে আমাদের মহাশিবরাত্রি যুক্ত অমাবস্যা, এবং অমাবস্যাতে আমি সবাই জানেন যে 64 উপাচার দিয়ে আমি কিন্তু প্রত্যেকের হোমযজ্ঞ করাই এবং তারাপীঠে নিজে গিয়ে উপস্থিত থাকি এবং বিশেষ তিথিতে কিন্তু আমার পুজো পাঠ হোমযজ্ঞ থাকে।
হুম
আপনাদের বিশেষ করে শত্রু নাশের ক্রিয়া, যাদের গুপ্ত শত্রুর কারণে কিন্তু হয়তো ব্যবসা বন্ধ হয়ে গেছে, হয়তো চাকরির ক্ষেত্রে সমস্যা হচ্ছে, বসের দ্বারা শত্রুতা হচ্ছে, এই সময় কিন্তু বগলামুখীর প্রয়োগ করা এবং শিবরাত্রির যোগটাকে কাজে লাগানো কিন্তু যাদের হরস্কোপে কেমদ্রম দোষ রয়েছে, চন্দ্র দুধারে কোনো গ্রহ নেই, বৃহস্পতি রাহু গুরুচণ্ডালিকা দোষ রয়েছে কুণ্ডলীর মধ্যে, যাদের দেখা যায় শনিচন্দ্রের বিষ যোগ রয়েছে কুণ্ডলীর মধ্যে, রাহুর দশা চলছে, নেগেটিভ রাহুর দশা চলছে, সেক্ষেত্রে কিন্তু এই সময়টা কিন্তু উত্তম যে এই সময়টাকে কাজে লাগানো। বিশেষ করে কাজে তখনই লাগানো সম্ভব যখন আপনি অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আগে থেকে আপনার কুণ্ডলী বিচার, শুধুমাত্র সেই কৌশিক এসে নিয়ে অনেকেই আমি দেখি হোমযজ্ঞে আসেন, আমি তো প্রত্যেকেই আহুতি দেওয়াই, সে তো সবাই জানেন, কিন্তু আমার ওখানে কোনো ইসে থাকে না, কিন্তু আগে থেকে যারা আসবেন সেক্ষেত্রে কিন্তু সেই প্রয়োগগুলো কিন্তু সঠিক ওয়েতে কিন্তু কাজ করবে এবং আপনাদের জীবনে কিন্তু একটা নতুন কিন্তু সম্ভাবনা তৈরি হবে।
হুম
এই যে বর্তমান সময়টা বিশেষ করে কিন্তু দেখা যায় যে আজকে কিন্তু বাজেট অধিবেশন, বাজেট কিন্তু পেশ হলো যেটা দেখলাম, হ্যাঁ, এবং এই যে বর্তমান সময় কিন্তু দেখা যায় বিশ্ব রাজনীতির পরিপ্রেক্ষিতেও কিন্তু একটা পট পরিবর্তন নানা রকম দিক থেকে তৈরি হচ্ছে, নানা রকম দিক থেকে কিন্তু একটা অস্থিরতা কিন্তু চারদিকে কিন্তু চলছে। সম্প্রতি একটা বিমান দুর্ঘটনা হলো, একজন মুখ্যমন্ত্রী সেখানে নিহত হয়েছিল, এবং এই যে ঘটনাগুলো পরপর চলছে, এই যে রবির বছর, বর্তমান সময়ে কিন্তু রবির বছরের মধ্যে আমরা পদার্পণ করেছি।
হুম
রবির বছরে কিন্তু কর্মসংস্থানের দিক থেকে শুভ আমি বারবার বলে গেছি, কিন্তু অন্যদিকে কিন্তু প্রাকৃতিক দুর্যোগ এবং ভূমিধ্বস, ভূমিকম্প এবং সন্ত্রাসবাদী শক্তিরা কিন্তু বেড়ে উঠবে, এই কথা সম্ভাবনাও কিন্তু আমি বারবার বলে যাচ্ছি। এবং বিশেষ করে কিন্তু দেখা যাবে যে পুরনো বাড়ি বা পুরনো ব্রিজ কিন্তু খসে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং নানা দিক থেকে কিন্তু এগুলো সব আমি আলোচনার প্রসঙ্গে বলে গেছি এক এক করে।
একদম,
তবে আমি কিছু কথা আরও বলতে চাইছি আপনাদের। একটা মনে হয় ফোন রয়েছে,
একদম। একটা ফোন নিয়ে নেবো প্রথমে। নমস্কার, কে রয়েছেন আমাদের সঙ্গে?
হ্যালো।
হ্যালো, নমস্কার, বলুন কি জানতে চান?
হ্যাঁ, আমি বলছি আমার ছেলের সম্বন্ধে একটু জানতে চাইছি।
কোথা থেকে বলছেন, নাম কি?
হ্যাঁ,
আমি পূর্ব মেদিনীপুর থেকে বলছি। ছেলের নাম আকাশ রঞ্জন মাইতি।
আচ্ছা, পূর্ব মেদিনীপুর থেকে, বলুন ছেলে সম্বন্ধে।
পূর্ব মেদিনীপুর থেকে। হ্যাঁ বলুন,
ছেলে আকাশ রঞ্জন মাইতি।
ছেলের ডেট অফ বার্থ বলুন, ছেলের ডেট অফ বার্থ বলুন।
15ই ফেব্রুয়ারি।
হ্যাঁ,
হ্যাঁ,
15ই ফেব্রুয়ারি
15ই ফেব্রুয়ারি
1995।
1995।
1995। টাইম বলুন,
হ্যাঁ,
হ্যালো হ্যালো।
সময়টা বলুন দিদি।
টাইম বলুন, টাইম বলুন, সময়।
না না, 15ই ফেব্রুয়ারি না, 15ই 29শে জুলাই।
আপনি ভুল,
না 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 না, আমি বলে দিচ্ছি, আপনি তো 15ই ফেব্রুয়ারি 1995 বললেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কটার সময় হয়েছে, সকাল বা রাতে, কটার সময়?
রাত্রি 8:30।
8:20 রাত্রি, তাই তো?
8:30।
8:30 রাত্রি।
হ্যাঁ,
কোথায় হয়েছে জায়গাটা বলুন।
15ই জুলাই।
না না, জায়গা জায়গা।
না না, এই ফোনটা নেওয়া যাবে না, এই ফোনটা নেওয়া যাবে না, এই ফোন ওনার যথেষ্ট যথেষ্ট বিভ্রান্তকর ফোন।
বেশ, একটু বিভ্রান্তি রয়ে গেছে, হ্যাঁ, উনি ঠিক বুঝতে পারছেন না।
না, আপনি ফোনটা রাখুন আর সঠিক জেনে ফোন করবেন।
আচ্ছা, হ্যাঁ, একটু একটু TV তে দেখুন দিদি, ঠিক,
সময় যারা দেখবেন সিরিয়াসভাবে তারাই কিন্তু এখানে ফোন করবেন। হ্যাঁ, এখানে কিন্তু যাদের ডেট অফ বার্থ ভুল করছেন, একটা কাগজে লিখে নিন না, সঠিকভাবে না করলে তো প্রেডিকশনই ভুল হয়ে যাবে।
হ্যাঁ, সঠিকভাবে তো প্রেডিকশনটা ভুল হয়ে যাবে।
মাসের জায়গায় যদি ফেব্রুয়ারির জায়গায় যদি জুলাই হয়ে যায়, তবে তো পুরো ছকটাই চেঞ্জ হয়ে গেল।
এক্স্যাক্টলি, হ্যাঁ। এবং রাজদীপ, তো সবচেয়ে বড় কথা, এক একটা মিনিট খুব ইম্পর্টেন্ট এই প্রেডিকশনের ক্ষেত্রে।
এবং প্রচণ্ড মিনিট প্রেডিকশনের ক্ষেত্রে, যেমন আমি যেমন যমজ বাচ্চার ক্ষেত্রে প্রেডিকশন করি, যে কোনো ক্ষেত্রে মুহূর্ত গণনা হয়, হ্যাঁ মুহূর্ত গণনা করি।
হ্যাঁ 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 হ্যাঁ, কি খুব টাফ না? <laughs> হুম,
এই যে ঘটনাগুলো উনি সিরিয়াসলি একটা ফোন পেয়েছেন, করে দিয়েছেন এটা এইভাবে, হ্যাঁ না ঠিক।
না না, খুব স্বাভাবিক কথা যে কোথায় জায়গাটা ঠিক বলা যাচ্ছে না। আমি বলবো দিদি, আপনি ফোন করেছেন, অবশ্যই সমাধানটা হবে, কিন্তু একটু পরে আপনাকে চেম্বারগুলো বলে দেবো, যদি পারেন সেখানে একটু ফোন করবেন, তারপরে আপনি যোগাযোগ করে নিন।
আবার হ্যাঁ, এগুলো ভুল ডেট অফ বার্থ থাকলে হস্তরেখা দেখে চেম্বারে তার ইসে সমাধান রয়েছে বা বিচারের পদ্ধতি রয়েছে, কিন্তু এখানে তো সময়টা খুবই অল্প।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম তাই,
আর ঘটনা হচ্ছে যে অনেক মানুষ, লক্ষ লক্ষ মানুষ এই সময় ট্রাই করেন মোবাইলে, তো সেক্ষেত্রে মানে মানে ভুল ডেট অফ বার্থ বা ডেট অফ বার্থে যদি আপনার গন্ডগোল থাকে, সেক্ষেত্রে কল করার এখানে প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
ট্রাই করেন এবং একদম, হ্যাঁ, না অ্যাকচুয়ালি কি আরো একবার বলে দিই, হ্যাঁ, মানে খুব স্পেসিফিক ভাবে আলোচনাটা হওয়া উচিত।
যাই হোক, আলোচনায় চলে আসি। মহাশিবরাত্রির যোগটা, যে মহাশিবরাত্রির যোগটা যে শুরু হচ্ছে এবং মহাশিবরাত্রির পরের দিনই কিন্তু অমাবস্যা।
হ্যাঁ, হুম
এই যে অমাবস্যাযুক্ত শিবরাত্রি, আজকে আমি প্রসঙ্গ বিশেষ করে আজকের টপিক হচ্ছে শত্রুতা।
হুম এইরকম কি হয় নাকি এবারে একটু বিরল পড়ছে?
হ্যাঁ, শত্রুতা আমি বলছি, শত্রুতা নাশের যে ঘটনাটা আমি বলছি, অনেক সময় থাকে কি যে দেখা যায় যে আপনার মেয়ে হয়তো দেখতে পড়াশোনা করেছে, সুন্দর, সুশ্রী, সব দিক থেকে ভালো, কিন্তু দেখা যাচ্ছে বাড়ির লোকেরাই কোনোভাবে শত্রুতা করে বিয়েটা কেটে দিচ্ছে।
হুম হুম হুম
নিজের নিকটস্থ লোক আপনার সামনে হয়তো মিষ্টি মিষ্টি কথা বলছে, বলে না মুখে আছি বুকে বিষ, কথাটা একটা আছে না, তো কথা হচ্ছে যে সামনে আপনার মেয়েকে ভালো ভালো বলছে, আপনাদের পরিবার সম্বন্ধে ভালো বলছে, কিন্তু আপনাদের একটু পিছিয়ে গেলেই না সেই জায়গাটা একটা সমস্যা তৈরি করছে।
হুম
দেখা একটা রিলেশন হয়তো ভালো ছেলে এসছে কিন্তু তার কেটে দিচ্ছে।
হুম
এই যে ঘটনাগুলোর কিন্তু হয়, এবং এর কিন্তু একটা মোক্ষম দিনই কিন্তু বিশেষ করে কিন্তু এই মহাশিবরাত্রির যোগ। এই দিনে কিন্তু বিশেষ করে গুপ্ত শত্রু বা মুদীয় শত্রু আমরা যাকে বলি, তার কিন্তু ক্রিয়াকর্ম করলে সেক্ষেত্রে কিন্তু শত্রুতা নাশ কিন্তু সম্ভব, মানুষ কিন্তু জীবনে দাঁড়িয়ে যায়। এবং বিশেষ করে অকাল ফাড়া যাদের ঘটে, হঠাৎ হঠাৎ করে অ্যাক্সিডেন্টাল প্রবণতা হচ্ছে, গাড়ি থেকে পড়ে যাচ্ছে, গাড়ি খারাপ হয়ে যাচ্ছে, বড় বড় আপনার সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অকাল ফাড়াটাও কিন্তু মহাশিবরাত্রির যোগে কিন্তু কাজ করলে বিশেষ উপকার পাওয়া যায়। তবে জেনে নিতে হবে যে ছকের মধ্যে কি চলছে, এবং এটা কিন্তু অভিজ্ঞ জ্যোতিষী ছাড়া এটা কিন্তু বলতে পারবে না। এবং আপনার হরোস্কোপে বিচার করে প্রতিকার তারপরেই কিন্তু আসবে। এই হুট করে বললো একটা ঠিক আছে একটা জেমস্টোন পরে নিলাম, এটা কিন্তু করলে হবে না। জানতে হবে বিষয়টা কোথায় সমস্যা আছে, কোথায় তার গ্রহের প্রভাব নেগেটিভ রয়েছে, এগুলো কিন্তু জেনে বুঝে তারপরে কিন্তু কাজ করলে ভালো ফল কিন্তু জীবনে আসে। তো ঘটনা হচ্ছে যে এই মহাশিবরাত্রির যোগটাকে আপনারা, শিবরাত্রি আমি দেখেছি ঘরে ঘরে কিন্তু পালিত হয়, প্রত্যেকটা মানুষ কিন্তু মহাশিবরাত্রির উপাচার, আমি কি বলবো, মহাশিবরাত্রির উপাচার আপনারা অনেকেই জানেন, কিন্তু ব্যক্তিগতভাবে যদি কেউ মহাশিবরাত্রির উপাচার জানতে চান তবে অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বর আছে, সেখানে যোগাযোগ করবেন। আমি বিশেষ বিশেষ মন্ত্রগুলো আপনাদের পাঠাবো, সেই মন্ত্রগুলো উচ্চারণ করবেন ওম নমঃ শিবায় মৃত্যুঞ্জয় মহাদেবায় নমঃ, এই মন্ত্রটা জপ করবেন মহাশিবরাত্রির যোগে। এবং মহাশিবরাত্রির যোগকে কাজে লাগিয়ে কিন্তু জীবনে উন্নতি প্রগতি সবই কিন্তু সম্ভব।
না একদমই। তবে আমি এখানে আর একটা কথা বলবো, কিন্তু তার আগে একটা ফোন নিয়ে নেবো, একটা ফোনও এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
নমস্কার, কে রয়েছেন আমাদের সঙ্গে?
আমি বলছি বিরাটি থেকে।
বিরাটি থেকে, বলুন।
বিরাটি থেকে। হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যাঁ, আমি ছেলের সম্বন্ধে একটু জানতে চাইছি।
হ্যাঁ নমস্কার,
আচ্ছা
আমার ছেলের
বলুন।
নমস্কার।
নাম শুভজিৎ মল্লিক। নমস্কার।
ছেলের নাম কি?
Shubhajit Mallick.
Subhrajit Mallick. Date of birth বলুন।
Shubhajit Babu, Date of birth
15/7/88।
15
7/88।
15ই July।
1988। Time বলুন।
হ্যাঁ, টাইম হচ্ছে সকাল 8টা।
সকাল 8টা। কোথায়? বিরাটি?
হ্যাঁ, আরজি করে হয়েছে, আরজি করে।
আরজি করে। আচ্ছা হ্যাঁ,
সকাল 8টা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আরজিকর। কী বার ছিল সেদিন?
শুক্রবার।
আচ্ছা এক মিনিট।
হ্যাঁ, শুক্রবার ছিল সেদিন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
সিংহ লগ্ন, কর্কট রাশি, পুষ্যা নক্ষত্র জানা আছে?
হ্যাঁ, এইটুকুই জানা আছে, আর কিছু জানা নেই। হুম, এইটুকু জানা আছে।
আচ্ছা বেশ,
আচ্ছা আচ্ছা, পুষ্যা নক্ষত্র, আচ্ছা লগ্ন চন্দ্র হচ্ছে পুষ্যা নক্ষত্রে, পুষ্যা নক্ষত্র আধ্যাত্মিক প্রবণতা থাকে, হ্যাঁ, এবং লগ্ন লগ্নের দ্বিতীয়, দ্বিতীয় চতুর্থ।
হুম।
আচ্ছা, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু খুব ভালো উন্নতি করার যোগ কিন্তু দেখতে পাচ্ছি। লগ্নের চতুর্থপতি বুধাদিত্য যোগ, হ্যাঁ
হ্যাঁ, ও আপনার MBA করেছে, একটা কর্পোরেট সেক্টরে জব করছে।
হ্যাঁ, পড়াশোনা বুধাদিত্য যোগ, হ্যাঁ, চাকরি বাকরির যোগ আছে, কিন্তু বিয়ে নিয়ে সমস্যা থাকার কথা। অষ্টমে মঙ্গল মাঙ্গলিক দোষ দুষ্ট হয়ে বসে আছে, বুঝতে পেরেছেন?
ব্যাপারেই, হ্যাঁ, আমি ওই ব্যাপারেই জিজ্ঞেস করছি।
বিয়ে হতে চাইবে না, বিবাহিত জীবন কিন্তু সমস্যাদায়ক আছে। বিবাহের পরবর্তীকালে যদি বিচার না করে দেন এবং মাঙ্গলিক দোষটা কাটিয়ে না দেন, বিয়ের পরবর্তীকালে কিন্তু সেপারেশন বা মামলা মোকদ্দমার যোগ কিন্তু আছে। হ্যাঁ, এটা কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল, বুঝতে পেরেছেন কি বলছি?
আচ্ছা, এখন কোনো আচ্ছা, এমনি বিয়ের যোগ নেই এখন?
হ্যাঁ,
বিয়ের যোগ নেই জিজ্ঞেস করছে।
এখন বিয়ের যোগ কি নেই?
দেখুন, বিয়ে আপনি দিতেই চাইলেই দিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
বৃহস্পতি শুক্র কিন্তু সক্রিয় অবস্থায়, বৃহস্পতি কিন্তু এখানে শুক্র কিন্তু ভালো অবস্থায় বসে আছে, কিন্তু বিবাহ স্থানে যে রাহুর মতো পাপক গ্রহ বসে থাকলো এবং এখানে শনি দৃষ্ট হয়ে বসে থাকলো, এই শনি আর রাহুর কিন্তু দৃষ্টি, শনির ওপরে যে রাহুর দৃষ্টিটা, এটা কিন্তু অনুরাজক সৃষ্টি করে।
আচ্ছা।
এবং এই যে বিবাহিত জায়গায় রাহুর মতো অশুভ গ্রহ, আপনি দেখে বুঝবেন না, একটা মেয়ে হয়তো দেখতে সুন্দরী, বিয়ে করালেন, তারপরে দেখা যাবে যে নানা রকম কিন্তু ও কিন্তু আপনার ছেলেকে নিয়ে আলাদা হয়ে যাওয়া, এরকম কিন্তু পারিবারিক গণ্ডগোল তৈরি হবে।
হুম,
তাই বিয়ের আগে অবশ্যই অভিজ্ঞ জ্যোতিষীকে দিয়ে এই জায়গাটা কিন্তু দেখিয়ে নেবেন, না হলে কিন্তু সমস্যা হবে। কেরিয়ার ভালো, প্রচুর রোজগার করবে, জীবনে অর্থ সম্মান সবই পাবে, কিন্তু বিবাহিত জায়গা নিয়ে কিন্তু প্রবল গণ্ডগোল আছে, আপনি লিখে রাখুন।
বেশ, অর্থাৎ প্রতিকার তো অবশ্যই প্রয়োজন, মানে একটু ভেবে চিন্তে পা দিতে হবে দিদি, তার কারণ না হলে তো বড় সমস্যা গোটা পরিবারকে ফেস করতে হতে পারে।
হ্যাঁ,
আমি বলবো বিরাটি থেকে ফোন করেছে যখন, সামনে চেম্বারও রয়েছে, আমি একটু বলেও দিই চেম্বারটা। রয়েছেন যিনি মেদিনীপুর থেকে একটু আগে ফোন করেছিলেন, তার জন্য বলি, দেখুন আপনি তো জানতে পারলেন না, মানে সঠিক ডিটেলটা দিতে পারেননি, একদম দমদমে যোগাযোগ করবেন।
বিরাটি দমদমে যোগাযোগ করতে পারবে। হ্যাঁ,
মেদিনীপুরে থাকছে 4 তারিখে, 4 ফেব্রুয়ারি, 5 তারিখে থাকছে ঠিক দমদম, যিনি এক্ষুনি ফোন করলেন বিরাটি, অর্থাৎ দমদমে পেয়ে যাচ্ছেন। এরপর 6 তারিখেও দমদম থাকছে, হ্যাঁ, 7 তারিখে পাচ্ছেন আপনারা চুঁচুড়ায়, 9 তারিখ খুব গুরুত্বপূর্ণ দুর্গাপুরের মানুষজন পেয়ে যাচ্ছেন হাতের গোড়ায়, আর আসানসোলও 10 তারিখে।
দমদম, হ্যাঁ, 5-6।
এই কয়েকটা দিন চেম্বারগুলো রয়েছে, মিস করবেন না, কারণ সময়টা খুব গুরুত্বপূর্ণ, আমরা বারবার বলে থাকি, আমরা নিজেরাও মেনটেন করি।
হ্যাঁ, আবার সামনে আসামের ধুবড়ি, তারপরে নর্থ বেঙ্গলে যেসব চেম্বারগুলো রয়েছে সব কিন্তু অগ্রিম বুকিং চলছে, সেগুলোর ডেট কিন্তু সামনেই দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেট দেওয়া যাবে না।
হ্যাঁ, ধুবড়িতে আমি রিসেন্টলি ধুবড়ি চেম্বার করে এলাম আসাম থেকে গুয়াহাটি করে, তো এরপরে হচ্ছে নর্থ বেঙ্গলে কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার সমস্ত জায়গায় কিন্তু অলরেডি বুকিং চলছে।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ, বুকিং চলছে।
হ্যাঁ, বুকিং চলছে এবং ডেট কিন্তু অনলাইনে করলে সেখান থেকে কিন্তু ডেট আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, ডেটটা নিতে হবে একদম।
আর ঘটনা হচ্ছে আগের থেকেই বুকিং করে, কারণ এই যে হোয়াটসঅ্যাপ নম্বরটা রয়েছে 8906, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আর কোনো প্রশ্ন থাকলে সেখানেই কিন্তু জিজ্ঞেস করবেন, তার উত্তর কিন্তু আমি দিই এবং সেখানে কিন্তু সমস্ত কিছু কিন্তু মানে আপনাদের সিস্টেম অনুযায়ী কিন্তু আমি কাজ করি।
হুম হুম না একদম। দেখুন, এই এতগুলো কথা, এতগুলো সময় দেওয়াটা কে দেবে বলুন তো? এটা এবার বলি যে আপনারা নাম বললে আমি একটু পরে হেল্পলাইন নাম্বারটা বলে দিচ্ছি, কিন্তু এখন একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় বলতে হয়, মানে এটা বলতে পারলে আমার ভালো লাগবে আর শোনার পর আপনাদেরও ভালো লাগবে। তার কারণ হচ্ছে দমদম মোহিত মৈত্র মঞ্চে একেবারে খুব রিসেন্টলি 2026-এ সেরা শ্রেষ্ঠ জ্যোতিষী অ্যাওয়ার্ড পেয়েছেন কার হাত থেকে বলুন তো? শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের হাত থেকে। রাজদীপদা অনেক অভিনন্দন জানাই, অভিনন্দন।
ধন্যবাদ।
এটা আমাদের,
এটা সমস্ত আমার দর্শকের আশীর্বাদ এবং ভালোবাসা, প্রত্যেকের জন্য আমি কাজ করে চলছি এবং যার ফলে কিন্তু মানুষ রেজাল্ট পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই,
এবং এরই কিন্তু আমার একটা বই প্রকাশিত হয়েছে, হস্তরেখা জীবন জ্যোতিষ।
হ্যাঁ
সমস্ত কিছুই কিন্তু এই সময় কিন্তু আমার, আর 2026-এ যে নমিনেশনটা পেয়েছি এবং সামনে কিন্তু আমার একটা বাইরে যাওয়ারও কিন্তু একটা কনফারেন্সে আমাকে কিন্তু আহ্বান করা হয়েছে, সেখানেও কিন্তু আমার যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে।
হুম বাহ হুম
এবং সব মিলিয়ে মিশিয়ে এটুকুই বলবো যে যারা আমাকে ভালোবাসেন এবং আমার একজন জ্যোতিষী হবে ফ্রেন্ড, ফিলোসফার এবং গাইড, যার যে সবসময় নিজের কথা অনুযায়ী মানে আমি দর্শকের কথা অনুযায়ী আমার যে পরামর্শটা দর্শক ঠিকমতো পাবেন এবং জ্যোতিষী হবেন আপনার 24 ঘন্টার বন্ধু।
হুম রাইট, ঠিক তাই। হুম
যখন আপনার প্রয়োজন মনে হবে তখন আপনি জ্যোতিষীকে ফোন করবেন, মেসেজ করবেন, সরাসরি কথা বলবেন, এটাই কিন্তু হচ্ছে বড় ব্যাপার।
হুম একদমই তাই। কারণ মানুষ যখন না সমস্যায় পড়ে তখন আমরা কিন্তু সত্যি কথা বলতে গেলে খুব বিভ্রান্ত হয়ে থাকি। আমরা একবার দেখাই, আপনার যেটা বলছিলাম যে অভিনন্দন তো জানিয়েছি, এবার দেখাই সেই মুহূর্তের ছবিটা, একবার দেখাই, আমি রিকোয়েস্ট করি একটু সেই মুহূর্তের ছবিটা। তার কারণ হচ্ছে দমদম মোহিত মৈত্র মঞ্চে দেখুন আপনাদের জন্য থাকছে সেই মুহূর্তের ছবিটা, দেখুন।
হ্যাঁ, এইটা হচ্ছে দমদম মোহিত মৈত্র মঞ্চে আমাকে জ্যোতিষরত্ন পুরস্কার কিন্তু দেওয়া হলো 2026-এর শ্রেষ্ঠ জ্যোতিষ সম্মান হিসাবে।
হ্যাঁ জ্যোতিষ, হ্যাঁ যেটা বললাম 2026, হ্যাঁ
এবং এর আগেও আমি অনেক পুরস্কারে পুরস্কৃত হয়েছি। হ্যাঁ, আমি খুব ছোটোবেলায়ও আমি অনেক বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত হয়েছি এগুলো।
পুরস্কারের ঝুলিটা অনেকটা বড়, সেটা বলতে গেলে এখন ভালোবাসা, ঠিক।
হ্যাঁ, তো হ্যাঁ, ঘটনাটা হচ্ছে যে মানুষের আশীর্বাদ, ভালোবাসা এবং সব কিছুই মিলিয়ে মিশিয়ে এবং মায়ের কৃপায়, মা তারার আশীর্বাদে সমস্ত কাজ কিন্তু আমি করে চলছি প্রকৃত শাস্ত্রীয় বিধি অনুযায়ী, যার ফল কিন্তু মানুষ পাচ্ছে।
হুম হ্যাঁ
হ্যাঁ,
রাজদীপ, একটা বিষয় আমরা এটা দেখে মনে হলো, মানে এটা শুধু একটা মেমেন্টো বা এটা শুধু একটা অ্যাওয়ার্ড নয়, প্রাপ্তি।
এটা আমার প্রাপ্তি, হ্যাঁ, এবং মানুষের ভালোবাসা এবং মানুষের প্রতি দায়িত্ব বেড়ে যায়।
এবং এটা কিন্তু অনেক মানুষের, হ্যাঁ অনেক, হ্যাঁ হুম
এই যে এই ধরনের জিনিস যখন আমাকে সম্বর্ধনা দেওয়া হয়, হ্যাঁ, তখন কিন্তু আমার দায়িত্ব বেড়ে যায়। আমার যারা ক্লায়েন্ট রয়েছে, আমাকে যারা ভালোবাসছেন, আমার সাথে যারা যুক্ত রয়েছেন, সে সুদূর মেদিনীপুর থেকে শুরু করে কোচবিহার থেকে শুরু করে আসাম থেকে শুরু করে দিল্লির মানুষজন আমাকে পাচ্ছেন।
হ্যাঁ
সিআর পার্কে, চিত্তরঞ্জন পার্কে কিন্তু আমি বসি, নিয়মিত বসি। এবং এই যে সমস্ত জায়গায় কিন্তু মানুষ আমাকে পাচ্ছেন, অনলাইনে দেখাচ্ছেন।
হুম
এই যে ঘটনাগুলো এত বছর ধরে যে আপনাদের সাথে আমি কাজ করে চলেছি, তার ফল। এবং যখনই মানুষের এই ধরনের পুরস্কার পাওয়া যায়, নিজেকে মনে হয় যে আরও মানুষের সামনে কতটা ভালো কিছু মানুষকে উপহার দেব, তার কিন্তু কাজ কিন্তু প্রয়াস কিন্তু আমার চলতেই থাকে, লাগাতার চলতে থাকে।
নিঃসন্দেহে।
24 ঘন্টা আমি কিন্তু মানুষের জন্য কিন্তু উপস্থিত থাকি।
হুম আমরা আর একটা ফোন নিয়ে নিই, অনেকক্ষণ অপেক্ষা করছে। নমস্কার, কে রয়েছেন আমাদের সঙ্গে?
আমার বর্ধমান জামালপুরে বাড়ি।
বর্ধমান থেকে বলছেন, কি নাম?
বর্ধমান থেকে, বলুন।
নমস্কার, বলুন।
হ্যাঁ, নমস্কার নমস্কার।
নমস্কার, বলুন।
আমি আমার মেয়ের ব্যাপারে জানতে চাই।
কি নাম?
আমার নাম অশোক খরচ, অন্বেষা খরচ।
মেয়ের নাম বলুন, মেয়ের নাম বলুন। আচ্ছা, অন্বেষার ডেট অফ বার্থ বলুন।
26শে জানুয়ারি 2001।
26শে জানুয়ারি 2001।
2001। হুম
টাইম বলুন, টাইম বলুন।
হ্যাঁ, ওই টাইমটা 10টা 6 সকাল।
সকাল 10টা 6, তাই তো?
সকাল 10টা 6। আচ্ছা, জায়গা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোথায় জন্ম?
বর্ধমানে টাউনে।
বর্ধমানে,
হ্যাঁ
10টা 6-এ জন্ম, সকালবেলা, তাই তো?
বর্ধমান টাউন। হুম
হ্যাঁ,
আচ্ছা, সেদিন শুক্রবার ছিল?
শুক্রবার।
শুক্রবার।
মীন লগ্ন, কুম্ভ রাশি, ধনিষ্ঠা নক্ষত্র, জানা আছে? ব্যতিপাত যোগে জন্ম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
আচ্ছা, ব্যতিপাত যোগে জন্ম। আচ্ছা, লগ্ন মানে আপনার লগ্ন, লগ্নের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ স্থানে রাহু। আচ্ছা, চতুর্থ স্থানে রাহু মানে, চতুর্থ স্থানে রাহু মানে সায়েন্স এডুকেশন কিন্তু করার যোগ নেই এখানে। হ্যাঁ, এখানে কিন্তু আর্টস নিয়ে পড়াশোনা করার প্রবল যোগ।
আর্টস নিয়েই পড়েছে স্যার, আর্টস নিয়েই পড়েছে, ইংলিশ
হ্যাঁ,
আচ্ছা, আর্টস নিয়ে পড়ছে।
অনার্স করেছে।
ইংলিশে অনার্স করেছে, ঠিক আছে।
হুম
চতুর্থে রাহু কিন্তু বাস্তুর সমস্যা, মানে পড়াশোনার ক্ষেত্রে কিছু না কিছু হলেও বিঘ্ন কিন্তু ওর লাইফে এসছে, হ্যাঁ, নানা দিক থেকে। আর চতুর্থে রাহু থাকলে ওর মায়ের কিন্তু শরীর স্বাস্থ্য ভোগাবে, বুঝতে পেরেছেন?
হুম হুম,
মায়ের কিন্তু কোমরে পায়ে সমস্যা হবে, যন্ত্রণা বা নার্ভের সমস্যা কিন্তু থাকবে, বুঝতে পেরেছেন কি বলছি?
এইটি হয়। হ্যাঁ হ্যাঁ
এবং মেয়ে কিন্তু ভালো, কিন্তু একটু জেদি, বুঝতে পেরেছেন? অল্পতেই কিন্তু রেগে যায়, হ্যাঁ, নিজস্বতা বোধ কিন্তু বেশি ওর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তবে আমি বলবো মেয়ের কিন্তু মঙ্গল যেহেতু অষ্টমে বসে আছে, এখানে কিন্তু রক্ত ঘটিত কোনো সমস্যা আসার সম্ভাবনা রয়েছে।
হুম
হ্যাঁ, এই জায়গাটা একটু প্রতিকার প্রতিবিধান করাবেন।
হ্যাঁ,
ওর রাগ জেদটা কিন্তু খুব বেশি, এখানে কিন্তু মাঙ্গলিক দোষ রয়েছে কুষ্টিতে, বুঝতে পেরেছেন?
হুম
মাঙ্গলিক দোষটা আছে।
হ্যাঁ, মাঙ্গলিক দোষটা কিন্তু দেখিয়ে এটা কিন্তু কাটাতে হবে। আপনি আমার অনুষ্ঠান কতদিন দেখছেন জানি না, হ্যাঁ, কিন্তু এই জায়গাটা আমি কিন্তু বারবারই বলি, মঙ্গল যখন অষ্টমে থাকে এই জায়গাটা কিন্তু সঠিক করতে হয়, কারণ মেয়ের কিন্তু জেদ বেশি, সকলের সাথে অ্যাডজাস্টমেন্ট করতে কিন্তু সমস্যা হবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
এবং পড়াশোনা করেছে, চাকরিও কিন্তু পাবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা
চাকরির যোগ আছে।
আচ্ছা, চাকরির জন্যই তো চেষ্টা করছে কিন্তু।
হ্যাঁ, চাকরির যোগ আছে, মেয়ে নিজের পায়ে দাঁড়িয়ে যাবে, এই নিয়ে আপনি চিন্তা করবেন না, ঠিক আছে?
নিশ্চয়ই, বেশ,
খালি ওর বিবাহিত জায়গায় মঙ্গল ডিস্টার্ব, আর বিশেষ করে ওর মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারটা কিন্তু একটু নজর রাখার প্রয়োজনীয়তা আছে।
খেয়াল রাখতে হবে একদম। বেশ, হ্যাঁ
চাকরিটা দেখুন আমি বলছি, ও WBCS এর কোচিং নিয়েছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
WBCS তো সরকার দিচ্ছেই না।
তবে ওকে বাড়ি থেকে একটু দূরে রেখে পড়ালে এবং বিশেষ করে মঙ্গল এবং রাহুটাকে ঠিক করলে আশা করি ও আশাতীত খুব তাড়াতাড়ি খুব ভালো জায়গায় কিন্তু সাকসেস ও কিন্তু পাবে। কুম্ভ রাশি, শনি 7.5 লাস্ট ফেজ চলছে, এই জায়গাটা কিন্তু দেখিয়ে নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।
একেবারে বেশ, অনেক ধন্যবাদ ফোন করার জন্য। আর একবারে নাম্বারটা বলে দিই, 8906783407। এই নাম্বারটা দেখুন আমার ঠিক বাঁদিকে দেখা যাচ্ছে, এখানে আপনারা হোয়াটসঅ্যাপে বুকিং করতে পারেন, এখানেই ফোন করে কন্ট্যাক্ট, হ্যাঁ বুকিং করতে পারেন।
এই যে ফোনটা এলো, ওই ফোনটা মানে মেয়ে পড়াশোনা করেছে, এখন WBCS এর প্রিপারেশান নিচ্ছে, সেই জায়গাটা সব ভালো, কিন্তু মেয়ের মধ্যে এতটাই জেদ বেশি হয়ে যাচ্ছে হঠাৎ উনি কিন্তু এরপরে মেয়ের চাকরির জায়গায় কিন্তু উনি বিয়ে, চাকরি কিন্তু হবে, কিন্তু মেয়ের বিয়ের দিকটাও কিন্তু উনি ভাববেন, এই জায়গাটায় গিয়ে উনি আটকে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, চাকরি খুঁজছে, আচ্ছা, হ্যাঁ আটকে যাবেন,
এই ঘটনাটা কিন্তু এই জায়গায় ঘটবে। মেয়ে কিন্তু যথেষ্ট ভালো, এমনি মেয়ে খারাপ নয়, ভালো মেয়ে, শিক্ষিত মেয়ে, সব দিক থেকে রুচিশীল, কিন্তু ব্যাপারটা হচ্ছে হ্যাঁ জেদের জায়গাটা খুবই কিন্তু মারাত্মক পরিমাণে কিন্তু বৃদ্ধি পাবে।
আচ্ছা, হ্যাঁ একটু জেদ, এই জেদ ধাক্কা খেতে পারে, একদমই তাই। একদম শেষ লগ্নে চলে এসেছি, মহাশিবরাত্রি যোগ, শত্রুনাশের উপাচার বলছিলেন, শেষ বেলায় কি বলবেন?
মহাশিবরাত্রির যোগে বগলামুখী প্রয়োগ করা, বগলামুখীকে বিশেষ করে আহ্বান করা এবং বিশেষ করে বগলামুখীর উপাচার করে এবং বগলামুখীকে সন্তুষ্ট করে তার বিধান যদি করা যায়, সেক্ষেত্রে কিন্তু বিশাল জীবনে কিন্তু সাকসেস আসবে, শত্রু নাশ কিন্তু হবে।
হ্যাঁ
বগলামুখীর জিনিস কিন্তু প্রয়োগ কিন্তু আমি আপনাদের দিচ্ছি, সেগুলো যাদের দেওয়া হয়নি তারা কিন্তু কালেক্ট করে নেবেন এবং মহাশিবরাত্রির যোগে সেই কাজগুলো কিন্তু আমার কন্টিনিউ কিন্তু চলবে।
একদমই তাই। আর সত্যি কথা বলতে গেলে খুব কম করে বললেও এটাই বলতে হয় যে সময়টা একদম ফুরিয়ে গেছে, আর আপনারা মনে হয় সময় নষ্ট করবেন না। মহাশিবরাত্রি আসছে, কি কি উপাচারগুলো থাকছে সেগুলো আমার মনে হয় সেরে ফেললেই ভালো হয়।
হুম হুম
অনেক ধন্যবাদ জানাবো রাজদীপ দা, এত সুন্দর করে একটা আলোচনা বুঝিয়ে দেওয়ার জন্য। এই মানসিক গাইডটা বোধহয় আমরা সত্যি খুব একটা পাই না। শেষ করছি এখানে, কথা দিচ্ছি আবার ফিরে আসবো। ভালো থাকবেন।
নমস্কার।
আপনাদের প্রিয় জ্যোতিষী রাজদীপ শাস্ত্রী অনলাইন কনসালটেন্সি করছেন। আপনাদের পরামর্শ, প্রতিকার ও প্রতিবিধান পৌঁছে যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। Online consultancy number 8906783407। Rajdeep Shastri, প্রতিকার প্রতিবিধান থাকলে সাথে, ভাগ্য ভবিষ্যৎ আপনার সাথে।